আসসালামু আলাইকুম। আজকের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের বয়স অনুযায়ী ওজন বাড়ছে না, তো সেই রকম একটা recipe নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যাদের বাচ্চাদের বয়স অনুযায়ী ওজন বাড়ছে না তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং আপনাদের হয়তো একটু হলেও উপকারে আসতে পারে। এই recipe টি বানানোর আগে আমি ছোট বাচ্চার জন্য কিছু ছোট ছোট পাত্র কেনাকাটা করতে এসেছি আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ছোট বাচ্চার জন্য সুন্দর সুন্দর recipe বানাবো, যার কারণে সুন্দর সুন্দর ছোট ছোট কিউট কিউট বাটি কিনতে এসেছি। খুব বেশি একটা কিনবো না, অল্প করেই কিনবো। আমার ছোট বাবুর কোলে নিয়ে চলে এসেছি। এখন কিছু কেনাকাটাও করে নিয়েছি, এখন বাড়িতে ফিরে যাচ্ছি। recipe টি বানানোর আগে আমি কিছু কেনাকাটা করেছি অল্প করে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেই। প্রথমে আমি এখানে আমার বড় ছেলের জন্য পেন্সিল বক্স কিনেছি। ওখানে গিয়ে পেন্সিল বক্স সুন্দর সুন্দর ছিল। আমার বড় ছেলে জেদ করছিল, আম্মু আমার জন্য কিছু কেনাকাটা করে দাও। এগুলো আমি কিনতে এসেছি। রাফানের আব্বু কিন্তু যায়নি, আমি একাই গিয়েছি, যার কারণে অল্প কিছু কেনাকাটা করেছি। ওখানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল। তো এই যে একটা ভাত খাবার প্লেট কিনেছি ছোট্ট মতো, আর চারটে চার রকমের বাটি কিনেছি, একটা পিঙ্ক কালার, একটা স্কাই ব্লু কালার, একটা ইয়েলো এবং একটা গ্রিন টিয়া। সাথে রাফান বাবুর জন্য একটা পেন্সিল বক্স কিনেছি। রাফান বাবুর পেন্সিল বক্স আছে, তবুও সে ওখানে গিয়ে বলছে আমার পেন্সিল বক্স কিনে দাও। ছোট বাবু এগুলো নিয়ে খুব সুন্দর করে খেলা করছে। আমি বলছি ছোট বাবুর এই রকম করে এই প্লেটটা নিয়ে খাইয়ে দেব। তো যাই হোক, কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে জানাতে পারেন। আর এখন চলে এসেছি ছোট বাবুর স্বাস্থ্যকর recipe বানানোর জন্য। প্রথমে আমি এখানে একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে আমি আলুটাকে কিউট করে কেটে নিচ্ছি। এই recipe টি বানাচ্ছি ছয় মাস থেকে বারো মাসের বাচ্চাদের জন্য। আলুটাকে আমি কেটে নিয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, তারপরে আমি পানি চেঞ্জ করে কয়েকবার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা প্রেশার কুকারের মধ্যে আলুগুলো দিয়ে দেব। আপনারা চাইলে এমনি কোনো একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। তো প্রেশার কুকারের মধ্যে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমি একটা পাকা কলা নিয়েছি, কলার আমি অর্ধেক পরিমাণে নিয়েছি। আপনাদের বাচ্চার সাইজে যদি বড় থাকে তাহলে একটা কলাও আপনারা নিয়ে নিতে পারেন। আমার বাচ্চা যেহেতু সাত মাস বয়স, যার কারণে আমি অর্ধেক কলা নিয়েছি।
কলাগুলো আমি কিউট করে কেটে নিয়েছি আর এখন আমি ফর্মুলা দুধ গুলে রেডি করে নেব। আপনারা চাইলে এর সঙ্গে গরুর দুধও দিতে পারেন যদি আপনার বাচ্চার বয়স বারো মাসের উপরে হয়। এক বছর হওয়ার আগে বাচ্চাদের কোনো রকম গরুর দুধ খাওয়ানো চলবে না, এতে করে বাচ্চার পেটের সমস্যা হবে। আপনাদের বাচ্চা যদি ফর্মুলা দুধ, গরুর দুধ না খেয়ে থাকে তাহলে এখানে আপনারা পানি অ্যাড করতে পারেন। প্রেশার কুকারের মধ্যে যে আলুটা সিদ্ধ করতে দিয়েছিলাম, প্রেশার কুকারের মধ্য থেকে দমটা বের করে নিয়েছি। এখন আমি কিউট করা আলুগুলোও বের করে নিয়েছি একটা পাত্রের মধ্যে। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। এখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা আলু এবং কেটে রাখা পাকা কলা আর সাথে ওই ফর্মুলা দুধ অ্যাড করে দেব। সবগুলো উপকরণ আমি এর মধ্যে দিয়ে এখন আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। আজকের আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই recipe টি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর স্মুথ হয়ে গিয়েছে। এখন আমি আমার ছোট বাবুকে খাওয়ানোর জন্য রেডি করে ফেলেছি। কয়েকটা কলা একটু দানা দানা ভাব ছিল, এগুলো চাইলে আপনারা বাদও দিতে পারেন আর এগুলো বাচ্চাকেও খাইয়ে দিতে পারেন। আপনারা চাইলে আরও কয়েকবার ব্লেন্ডার করে নিতে পারেন, তাহলে ওটা কিন্তু গলে যেত। আমার ছোটোবাবু যেহেতু খাওয়ার জন্য জেদ করছিল, তাকে চটজলদি বানিয়ে ফেলেছি। খাবারটা চটজলদি বানিয়ে এখন আমি আমার ছোটোবাবুর জন্য খাওয়ানোর জন্য পারফেক্ট হয়ে গিয়েছে, ছোটোবাবুকে খাইয়ে দেব। কলা vitamin C, vitamin B six এবং পটাশিয়ামের খুব ভালো একটি উৎস, যা শিশুর সামগ্রিক বৃদ্ধি এবং বিকাশে সহায়ক। কলাতে প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট থাকে, যা শিশুর জন্য দ্রুত এবং সহজে শক্তির যোগান দেয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে বা নতুন কোনো recipe র সঙ্গে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।